ভোরবেলা গোপন খবরের ভিত্তিতে আমাদের থানা এলাকারই আর কে নগর স্থিত পঞ্চায়েত টিলায় বাহার মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস মজুদ আছে এমন সংবাদ আসে। তো সেই সংবাদের ভিত্তিতে আমি এবং আমার থানার অন্যান্য অফিসার ও স্টাফ সহকারে বাহার মিয়ার বাড়িতে তল্লাশি করি। তল্লাশি করার পর বাহার মিয়ার বাড়ির থেকে প্রচুর পরিমাণে ড্রাগস উদ্ধার করা হয়। সঙ্গে বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকেও ওইখানে ডিটেইন করা হয়। ডিটেইন করার পরে বাহার মিয়ার বাড়ির থেকে এই ড্রাগসগুলি উপস্থিত লোকজনের সামনে আমি বাজেয়াপ্ত করি এবং নিয়ে আসা হয়, এই ড্রাগসগুলি থানাতে নিয়ে আসা হয় এবং বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকেও থানাতে নিয়ে আসা হয়। উক্ত বাজেয়াপ্ত যে নেশা সামগ্রী, ওগুলি বাজার মূল্য আনুমানিক 2 থেকে 2.5 লক্ষ টাকা হবে। এবং বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকে এখন প্রসিডিউর চলছে, এনডিপিএস অ্যাক্টের প্রসিডিউর অনুযায়ী তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করা হবে। তাছাড়া আমি এখানে জয়েন করেছি, বুদ্ধনগর থানায় জয়েন করেছি প্রায় 2 মাস হবে। এই 2 মাসের মধ্যে আমি পুজোর আগেও প্রচুর পরিমাণে বিলেতি মদ বাজেয়াপ্ত করি। এবং এই ধরনের নেশা জাতীয় সামগ্রীর বিরুদ্ধে অভিযান আগামী দিনেও জারি রাখব।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবর 2025 পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi.
গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।